নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক অর্থে একটা চাপের অবস্থা তৈরি হলেও বিশেষ কিছু যোগ আপনাদের দিকে অনেকটা গার্ড দিচ্ছে, কিন্তু আপনাদের লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাব বা যাদের মীন রাশি তাদের ক্ষেত্রে সাড়ে সাতির প্রভাব বা লগ্নের ক্ষেত্রে লগ্ন সপ্তমে রাহুকেতুর প্রভাব আপনাদের উপর কিছুটা একটা নেগেটিভ অবস্থা কিন্তু তৈরি করছে। দুটো দিক থেকে মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে ডিস্টারবেন্স, একটা সাড়ে সাতির প্রভাব রাশি হলে, আর অন্য দিক থেকে মীন রাশি বা লগ্ন যাই হোক না কেন লগ্ন সপ্তমে রাহুকেতুর একটা প্রভাব কিন্তু থাকছে। তবে লগ্ন হলে রাহুকেতুর প্রভাবটা বেশি নেগেটিভ থাকছে, রাশি হলে সাড়ে সাতির প্রভাবটা বেশি নেগেটিভ থাকছে। এই নিয়ে মেন সমস্যাগুলো মেনলি ক্রিয়েট করছে। তো মীন রাশি বা লগ্নের মানুষদের ওভারঅল এই কষ্টের দিন কবে শেষ হবে, কিভাবে প্রতিকার করবেন, কিভাবে আপনাদের চলতে হবে, কোন জায়গায় আপনারা ভুল করেন, তা নিয়ে সার্বিক অর্থে একটা বিচার বিশ্লেষণ করার চেষ্টা করব। আপনারা অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং আপনারা দেখবেন যদি বুঝতে পারেন আপনাদের মন শান্ত হবে এবং আপনার জীবনের অনেক সমস্যা ধীরে ধীরে কেটে যাবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য নতুন টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। চলে আসি মূল আলোচনাতে। প্রথমেই বলবো, দেখুন, মীন রাশি যেহেতু দ্বাদশ ভাব, অধিকর্তা গ্রহ যেহেতু বৃহস্পতিদেব, এবং যেহেতু আপনারা একটা জলতত্ত্বের রাশি বা লগ্ন, তাই আপনাদের মধ্যে অত্যন্ত অ্যাডজাস্টেবল মেন্টালিটি, কল্পনা প্রবণতা, এবং আপনারা যেহেতু ডুয়েল ক্যারেক্টারের রাশি, অর্থাৎ আপনাদের মধ্যে একটা দ্বিমুখী স্বভাব, করব কি করব না, যাব কি যাব না, সব ব্যাপারে একটা সিদ্ধান্ত নিতে একটু সময় লেগে যায়। আপনাদের মধ্যে শুক্র উচ্চস্থ হওয়ার জন্য আপনাদের মধ্যে কিছুটা রোম্যান্টিকতা, প্রেমসুলভ মেন্টালিটি, আপনারা আপনার লাইফ পার্টনারকে খুব ভালোবাসেন, সংসারকে খুব ভালোবাসেন, পরিবারের জন্য বা সংসারের জন্য আপনারা অনেক কিছু স্যাক্রিফাইস করেন। আপনাদের মধ্যে একটু বেশি টেনশন, চিন্তা, কল্পনা প্রবণতা বা বেশি পরিশ্রম করতে হয়। আপনাদের ক্ষেত্রে বুধ নিচস্থ হওয়ার জন্য অনেক সময় আপনারা বুদ্ধি ভুল করেন, ভুল মানুষকে ভালোবাসেন, ভুল মানুষের থেকে অনেক সময় প্রতারিত হন, বা অ্যাকচুয়ালি ভাবে আপনারা অনেক সময় নিজস্বতাকে নষ্ট করে ফেলেন। এই ধরনের একটা ব্যাপার কিন্তু ক্রিয়েট করে। তবে লাইফ পার্টনারও কিন্তু আপনাদের অনেক ক্ষেত্রেই বোঝে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনারা অত্যন্ত লিমিটের বাইরে বেরিয়ে মানুষকে হেল্প করতে গিয়ে বা আপনারা লিমিটের বাইরে বেরিয়ে সংসার কেন্দ্রিক মেন্টালিটি হওয়ার জন্য আপনাদের নিজেরা ঠিকমতো রেস্ট পান না, নিজেদের ব্যাপার ঠিকমতো বুঝতে পারেন না। সব থেকে বড় সমস্যা মীন রাশির ক্ষেত্রে আমি দেখেছি, মীন রাশির মানুষেরা এক জায়গায় অনেকক্ষণ বসে থাকে, অর্থাৎ একটা সমস্যার মধ্যে পড়েছে, সেই জায়গাটাকে বারে বারে বলে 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 সমস্যা থেকে যে উঠে আসতে হবে, অর্থাৎ সবসময় অ্যাপ্রোচটা প্রবলেম কেন্দ্রিক অ্যাপ্রোচ, সলিউশন ওরিয়েন্টেড অ্যাপ্রোচ কিন্তু মিনের থাকে না। কেন থাকে না সেটাও একটা কারণ আছে। কেননা জলতত্ত্বের হওয়ার জন্য তারা অত্যন্ত ইমোশনাল হয়, অত্যন্ত সেন্টিমেন্টাল হয়, তারা যে জায়গায় থাকে সেই জায়গা থেকে চট করে উঠে আসতে পারে না, মানুষের থেকে একটু বেশি এক্সপেকটেশন রাখে, মানুষের থেকে অনেক দুঃখ কষ্ট পায়, অনেক মানুষ তাকে প্রতারিত করে, অনেক মানুষ তাকে মনের দিক থেকে অনেক কষ্ট দেয়। বিশেষ করে সাড়ে সাতির পর্যায়গুলোতে যদি খুব ভালোভাবে আমরা দেখি, দেখব যে সাড়ে সাতির সময় আপনাদের জীবনে অনেক সমস্যা কিন্তু ক্রিয়েট করে। সাড়ে সাতির সময় অনেক মানুষ আপনাকে ভুল বোঝে, ভুলভাবে আপনাকে কিন্তু একটা আপনার যে জায়গাটা ভুল রয়েছে, আপনি যে জায়গাটা বারে বারে ইমোশনাল হয়ে যাচ্ছেন, সেই জায়গাটাতেই শনি কিন্তু বারে বারে আপনাকে সমস্যার মধ্যে ফেলে। এবং এই সমস্যার মধ্যে ফেলতে ফেলতে এমন একটা অবস্থায় আপনি আসেন, এমন একটা সমস্যার মধ্যে জীবনে পড়ে যান যে সেটা আরো জটিল হয়ে যায়। কিন্তু ব্যাপারটা কি হয়, আপনারা এক কথা বারে বারে বলেন, সমস্যার কথা বারে বারে বলেন, কিন্তু সেখান থেকে যে উঠে আসতে হবে, আপনারা কিন্তু অত্যন্ত ধৈর্যশীল, অত্যন্ত অধ্যবসায় রয়েছে, আপনারা যে কোনো কাজকে অনেক ডিপলিভাবে করেন, প্রচুর পরিশ্রম করেন, সব ঠিক আছে, কিন্তু আপনাদের মধ্যে এই যে এক কথা বারে বারে বলা, একই জায়গায় বারে বারে পড়ে থাকা, প্রবলেম কেন্দ্রিক একটা অ্যাপ্রোচ যে আমার জীবনের মনে হয় আর কিছু হবে না, মানে সেখান থেকে যে কিভাবে বেরিয়ে আসবেন তার কথা না ভেবে দশ বার বলতে বলতে কি হয়, আপনার সাবকনসিয়াস মাইন্ডে আপনি যে সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন না এটাই কিন্তু মনে হয়। এবং বিশেষ করে আমি এটাও দেখেছি বৃশ্চিক রাশি, ধনু রাশি, মীন রাশি, তাদের মধ্যে সব থেকে ধনু রাশিকে আগে বলবো, তারপর বৃশ্চিক, তারপরে হচ্ছে প্রথমে বলবো মীন রাশি, তারপরে বলবো বৃশ্চিক রাশি, তারপরে বলবো ধনু রাশি। ধনু রাশিকে লাস্টে রাখবো। সব থেকে সাড়ে সাতি যন্ত্রণায় কষ্ট পায় হচ্ছে মীন রাশি, কারণ মীন রাশি অত্যন্ত ইমোশনাল, ম্যাক্সিমাম অ্যাডজাস্ট করে চলতে চায়। মীন রাশি জীবনে অ্যাডজাস্ট করতে করতে, মানিয়ে নিতে নিতে তার জীবনটা যেন শেষ হয়ে যায়, এই ধরনের সমস্যা মিনের ক্ষেত্রে দেখতে পাওয়া যায়। তাই মিনের এই সমস্যাগুলো তার জীবনে বারে বারে অনেক সমস্যার মধ্যে ফেলে দেয়। মীন রাশির মানুষেরা যে কোনো সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারেও কিন্তু অনেক সময় লাগিয়ে দেয়, সেই জন্য অনেক মানুষ তাকে কিন্তু ইউজ করে, তার তার যে এই যে মানে সুযোগের সৎ ব্যবহার করে, তার মধ্যে দয়া, মায়া, ভালোবাসা, কর্তব্যপরায়ণ ব্যাপার, কিছুটা লোকের কথা খুব সহজে প্রভাবিত হয়ে যায়, কিছুটা ওভার থিঙ্কিং মেন্টালিটি ক্রিয়েট করে, মাঝে মাঝে অতিরিক্ত একটা সরল সাদাসিধে ব্যাপার, লোকে যা বললো তাই কি বিশ্বাস করে নিয়ে চলতে থাকলো, এই ধরনের একটা ব্যাপার থাকে। আবার মাঝে মাঝে অত্যন্ত বিষণ্ণ, ডিপ্রেস হয়ে গেলেন, সামান্য একটা ব্যাপার কিছুই হয়তো হলো না, সেই ব্যাপারটা মনের মধ্যে ভাবতে ভাবতে কন্টিনিউয়াসলি ভাবে সেটাকে রিপিট করতে করতে অনেক বেশি মানসিক একটা দুর্বলতার মধ্যে পড়ে যায়।
কঠিন পরিস্থিতি থেকে সেই মোকাবেলা না করে সেটাকে অ্যাডজাস্ট করার চেষ্টা করেন, বা অনেক ক্ষেত্রে তার সঠিক কি প্রতিকার করা উচিত, তার সেই জায়গাটা থেকে কিভাবে বেরিয়ে আসবেন তার কথা না ভেবে অনেক সময় কিন্তু সেই আপনারা সেই জায়গায় পড়ে থাকেন, সেটা হচ্ছে সব থেকে বড় বিপজ্জনক। এগুলো মীন রাশির ক্ষেত্রে বারে বারে সমস্যা ক্রিয়েট করে। তাই মীন রাশির ক্ষেত্রে যারা মীন রাশি তাদের ক্ষেত্রে যদি মঙ্গলের মঙ্গল যদি তার সুইটেবল লগ্ন হয়, অর্থাৎ যে সমস্ত মীন রাশি এবং যে সমস্ত লগ্নের ক্ষেত্রে মঙ্গল মানে শুভ গ্রহ, বা আপনার যদি মীন লগ্ন হয় তাহলে তো হয়েই গেল, তো তাদের ক্ষেত্রে আমি মঙ্গলের প্রতিকার দিয়ে থাকি। কেননা মঙ্গলের প্রতিকার দিলে আপনাদের মধ্যে একটা লড়াকু মেন্টালিটিকে কিন্তু অনেকটা বাড়িয়ে দেয়। আপনাদের মধ্যে অত্যন্ত অ্যাডজাস্টেবল, ভালো, বেশি ভালো মানুষই ব্যাপারটা কিন্তু মঙ্গল অনেকটা আপনাকে বাস্তবমুখী করে, ঠিক আছে? তো অ্যাডজাস্ট করা ভালো, কিন্তু সব অ্যাডজাস্ট করতে গিয়ে কি হয়, আপনার অনেক জায়গাটা অনেক সমস্যার মধ্যে ফেলে দেয়। এই ব্যাপারটা আপনাকে বুঝতে হবে। সব কিছুর তো একটা সাইড এফেক্ট রয়েছে না, ভালো মানুষ হলেও তো তার তো জীবনে কষ্ট থাকেই জন্য। কেননা ভালো মানুষেরা কিন্তু সেই যে জায়গাটাকে টেরা হতে হয়, যে জায়গাটাকে তার নিজের জায়গাটা বুঝতে হয়, সেই জায়গাটা তারা বুঝতে পারে না বা বুঝতে চায় না, তারা সবার কথা চিন্তা করে। তো কোনো মানুষ যখন কখনো সবার কথা চিন্তা করতে যাবে তখনই তো তার জীবনের সমস্যাটা বেড়ে যাবে না, এটাই তো নিয়ম। একটা মানুষ যে সবার কথা ভাববে, সবাই কি করেছে, সবার কি করে ভালো হবে, সবার কথা যখন চিন্তা করতে যাবেন তখন আপনি আপনার নিজের জায়গাটা কি করে চিন্তা করবেন? তো এই ব্যাপারগুলোর জন্য অনেকটা সমস্যা কিন্তু ক্রিয়েট করে দেয় আপনাদের ক্ষেত্রে। আমি যদি মেন জায়গায় চলে আসি, ট্রানজিটের কথায় যদি আমি বলতে চাই, ট্রানজিটের ব্যাপারগুলোকে অনেকটা আমাকে বলতে হবে, সেই জায়গাগুলো আপনাদের কাছে তুলে ধরার আমি চেষ্টা করব। প্রথমে বলবো, দেখুন, লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাব আপনার শরীর, মন, মানসিকতা সার্বিক দিক থেকে আপনার কিছুটা ডিস্টারবেন্স ক্রিয়েট করছে। লগ্নে যেহেতু রাহু রয়েছে, লগ্নে রাহু থাকা মানে বুঝতেই পারছেন রাহু কি করে মানুষের মধ্যে একটা ভ্রম তৈরি করে, ইলিউশন তৈরি করে। রাহু কি করে আপনার মাঝে মাঝে শরীর টরীরকে খারাপ করছে, আপনার শরীরের মধ্যে বিভিন্ন ধরনের রোগ জ্বালা, আপনার শরীর ভালো যাচ্ছে না, মন ভালো যাচ্ছে না, সার্বিক পরিস্থিতি আপনার যেন অনুকূল হচ্ছে না। বিশেষ করে যদি আপনার লগ্ন হয় তাহলে সব থেকে নেগেটিভ হবে, এবং যদি আপনার লগ্ন সপ্তমে রাহু কেতু থাকে আরও বেশি নেগেটিভ হবে। যাদের যে বিভিন্ন শরীর টরীর খারাপ রয়েছে, যাদের ধরুন সূচিবায়ু সংক্রান্ত যাদের সমস্যা রয়েছে, বা যাদের যে কোনো সমস্যা, নার্ভ সংক্রান্ত সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো এই সময় কিন্তু আরো বেড়ে যাবে, ঠিক আছে? তো এবং আপনার শরীর খুব একটা ভালো যাবে না, এবং সপ্তমভাবে কেতু থাকার জন্য আপনার রিলেশনশিপের মধ্যে কোথাও যেন একটা অস্থিরতা, কোথাও যেন একটা বিচ্ছিন্নতা, ভালো না লাগা আপনার মনকে খুব কষ্ট দেবে। যে কোনো পরিস্থিতিতে আপনি খুব বেশি একটা ফিকেল মাইন্ড হয়ে যাবেন। যে কোনো ব্যাপারে আপনি খুব মানে একটা সাবকনসিয়াস মাইন্ডের লেভেলে চলে গিয়ে আপনি খুব বেশি কষ্ট পাবেন। সামান্য একটা তো ঘটনা, সেই ঘটনাকে আপনার এমনভাবে আপনাকে বারে বারে কাঁটা ফোকাচ্ছে, মনে হচ্ছে যেন জিনিসটা অত্যন্ত জটিল হয়ে যাচ্ছে। এই সমস্যা আপনাকে খুব কষ্ট দিয়ে ফেলছে। তার অ্যাকচুয়ালি রাহু কি করছে, লগ্নে বা রাশিতে থাকলে আপনার মনের মধ্যে একটা ভয় বা ইলিউশন, শরীর টরীর খারাপ যাওয়া, একটা দুশ্চিন্তা, আপনার শরীরে যেন জোর পাচ্ছেন না, কোথাও যেন শরীর যেন খুব খারাপ হয়ে যাচ্ছে। সপ্তমভাবে এখানে কেতুর প্রভাব আপনার অনেক মানুষের সঙ্গে সম্পর্ক খারাপ হয়ে যাচ্ছে, রিলেশনশিপের মধ্যে একটা ডিস্টারবেন্স তৈরি করছে, বা আপনার লাইফ পার্টনারের থেকে সাময়িক সময়ের জন্য একটু দূরে থাকতে হচ্ছে। আপনারা কিন্তু আপনার পরিবারকে বা লাইফ পার্টনারকে, আপনার সন্তানকে প্রচুর ভালোবাসেন। তো দূরে থাকা, মাঝে মাঝে একটা মনোমালিন্য তৈরি করা, একটা বিচ্ছিন্ন অবস্থা বা আইসোলেশনের মতো একটা জায়গা তৈরি যখনই করে ফেলছে, হয়তো আপনাকে সেই সাময়িক পরিস্থিতির জন্য সেটা করাচ্ছে, কিন্তু আপনি মন থেকে খুব কষ্টের মধ্যে রয়েছেন। তো এটা অ্যাকচুয়ালি রাশি হলে হয়তো এই জায়গাটা এতটা ডিস্টার্ব করবে না, তবে হ্যাঁ মাইন্ডের লেভেলে তখন কিন্তু আপনাকে কষ্টটা দেবে লগ্ন সপ্তমে রাহু কেতুর প্রভাবটার জন্য। অন্য দিক থেকে আপনার যদি যদি মীন রাশি হয়ে যায়, রাশি মানে মনে রাখতে হবে রাশি অ্যাকচুয়ালি দু ধরনের হয়, একটা হচ্ছে চন্দ্র রাশি, একটা হচ্ছে সূর্য রাশি। আমরা ইন্ডিয়ান অ্যাস্ট্রোলজিতে অ্যাকচুয়ালি সনাতন অ্যাস্ট্রোলজিতে এখানে কিন্তু আমরা সবসময় চন্দ্র রাশি হিসাবে সবকিছু ক্যালকুলেট করি, কেননা চন্দ্র আমাদের মন, মানসিকতা, আবেগ, ইমোশনাল ব্যালেন্স আমাদের মাকে ইন্ডিকেট করে। তো এই চন্দ্র অ্যাকচুয়ালি আপনার মনের কারক গ্রহ। আপনার মন কতটা ভালো আছে, আপনার মন কতটা দুঃখে রয়েছে, সবকিছু কিন্তু চন্দ্র আমাদের কন্ট্রোল করে থাকে। তো এই চন্দ্র যেহেতু এক্ষেত্রে আপনার মনকে কন্ট্রোল করে, তাই আমরা কিন্তু সাড়ে সাতি ঢাইয়া শনির প্রভাবগুলো অনেকটা কিন্তু আমরা চন্দ্র রাশির উপর বেশ করি। কেননা সাড়ে সাতির মেন যন্ত্রণাটা আপনাদের কিন্তু তেইশ থেকে সাড়ে সাতি শুরু হয়েছে, মোটামুটিভাবে উনত্রিশ সাল পর্যন্ত থাকবে মোটামুটি। তো এই যে ফার্স্ট স্টেজ চলছে, আপনাদের দ্বাদশ ভাব দিয়ে শনি, শনি পাশ করছে, তো দ্বাদশ ভাবে যখনই শনি চলে গেল তখনই কিন্তু রাশির ফার্স্ট সাড়ে সাতি স্টার্ট হয়ে গেল আপনার। তো কি হবে, আপনার ঘুমের ডিস্টারবেন্স ক্রিয়েট করবে, সামান্য কিছুতেই ঘুম যেন ভেঙে যাবে, ঘুমের মধ্যে যে ডিপনেস সেই জায়গাটা থাকবে না, এবং আপনার ব্যয় খরচ হয়ে যাওয়া, ফ্যামিলি কেন্দ্রিক এমন কিছু ডিস্টারবেন্স আপনার মনকে খুব না আন্দোলিত করে দেবে, মনের মধ্যে একটা পাজেল অবস্থা তৈরি করবে। তাই সমস্ত মীন রাশিকে আমি একটু বলবো, একটু শান্ত হন না, একটু ঈশ্বরের উপর বিশ্বাস রাখুন না, এত কেন টেনশন করছেন? আমার ভিডিও তো আপনারা ফলো করেন, আমি জানি তো। একটু শান্ত হয়ে জিনিসটাকে একটু আপনারা মূল্যায়ন করুন, কোনো সমস্যা হয়নি, কোনো প্রবলেম হবে না। শুধুমাত্র বাচ্চাটি একটু সঠিকভাবে প্রতিকার করে নেবেন। আর আমি যে প্রতিকারগুলোর কথা বলছি, যে টোটকাগুলোর কথা বলছি, সেগুলোকে একটু মানার চেষ্টা করবেন। যদি মানতে না পারেন, খুব ব্যস্ত থাকেন, শরীর যদি খারাপ থাকে, বিভিন্ন ঝামেলা যদি জর্জরিত থাকেন, আজকে পারছেন না, ঠিক আছে, কালকে করবেন। এত এত উতলা হয়ে যাবেন না। উতলা হলে মনে রাখবেন, আপনারা বা আমরা প্রতিটা মানুষেরই দুটো স্টেট থাকে, একটা হচ্ছে ইনার স্টেট, একটা হচ্ছে আউটার স্টেট।
তো আপনি এখন ইনার স্টেটে অলরেডি হিলে রয়েছেন, অর্থাৎ আপনার মাইন্ড, দেহ, থট প্রসেস সব কিছুর মধ্যে একটা বিষণ্ণতা ক্রিয়েট করেছে। এবারে আউটার স্টেটে যদি কোনো ঘটনা, এমনি নেগেটিভ কিছু কিছু ঘটনা আপনার ক্ষেত্রে এই সময় ঘটছে, তো আউটার স্টেটে যখনই কোনো নেগেটিভ ঘটনা ঘটবে তখনই কি হবে, আপনার ইনার স্টেট তো এমনিতে হিলে রয়েছে, বাইরের কিছু সামান্য ঘটনা তো আপনার মন আরো বেশি আন্দোলন শুরু করে দেবে। অর্থাৎ ধরুন একটা টেবিলের পায়াটা কোনোভাবে ভাঙা, তো সামান্য একটু কেউ টোকা মারলে সেই পায়াটা তার ভেঙে পড়ে যেতে পারে এবং টেবিলটা উল্টে যেতে পারে। অর্থাৎ এই পায়াটা হচ্ছে তার ইনার স্টেট অ্যাকচুয়ালি। তেমন আপনার ইনার স্টেটটা কিছুটা কিন্তু নষ্ট হয়ে রয়েছে, ইনার পিস জায়গাটা নষ্ট হয়ে রয়েছে। তাই আপনাকে কোন জায়গা থেকে কাজ করতে হবে? রুট লেভেলে গিয়ে কাজ করতে হবে। কিভাবে কাজ করতে হবে? আপনার নিজের ইনার স্টেটকে আগে স্ট্রং করতে হবে। স্ট্রং করতে গেলে কি করতে হবে? আপনাকে প্রতিদিন যোগব্যায়াম, মেডিটেশন, ভালো করে ঘুমাতে হবে। ঘুমটা যেন ছ ঘন্টা, টোটাল সারাদিনে আট ঘন্টা ঘুমাতে হবে, দরকার মিনিমাম ছ ঘন্টা কিন্তু আপনাকে ঘুমাতেই হবে, ঠিক আছে? ছ ঘন্টা ভালো করে ঘুমাতে হবে, একটু রেস্ট নিতে হবে, টেনশন চিন্তা কম করতে হবে, ঈশ্বরকে ঈশ্বরের উপর সমর্পণ রাখতে হবে যে ঈশ্বর যা কিছু করবে ভালোর জন্য করবে, ঠিক আছে? তো এবং আপনার সচ্চিদানন্দ, অর্থাৎ গীতার যে মূল কথা, এটা কৃষ্ণও দেখবেন বারে বারে বলেছে যে আমরা হয়তো কথাগুলো শুনে থাকি কিন্তু আমরা কেউই থিওরিটিক্যালভাবে জিনিসগুলো থেকে যায়, কিন্তু আমরা যদি the essence of Gita যদি খুব ভালোভাবে দেখি, অ্যাকচুয়ালি কৃষ্ণের যে মূল বক্তব্যগুলোকে যদি আমরা খুব ভালোভাবে খেয়াল করি, দেখবেন উনি বারে বারে বলেছেন যে তুমি কখনই ফলের কথা চিন্তা করো না, অর্থাৎ কি হবে তার কথা ভাববেন না, আপনারা নিজের কাজটাকে কমপ্লিটভাবে করুন, হান্ড্রেড পার্সেন্ট পারফেক্টভাবে করার চেষ্টা করুন। হয়তো সেই ফল আজই কমপ্লিট হবে না, সেই আজকেই হয়তো আপনি সাফল্য পেলেন না, কিন্তু অবশ্যই আপনি সাফল্য পাবেন। এইভাবে আপনাকে চিন্তা করতে হবে। হয়তো এই চিন্তা করাটা এমন সময় এসে দাঁড়িয়ে সবসময় সহজ হয় না মানুষের জীবনে, কিন্তু তবু চিন্তা করতে হবে। এবং এই যে মনের মধ্যে বিষণ্ণতাকে সরাতে হবে। আপনি আপনার নিজের কাজের ব্যাপারে ফোকাস রাখবেন, ফলের ব্যাপারে ফোকাস রাখবেন না। আপনি চেষ্টা করবেন যে আপনি আপনার জায়গাটা ঠিক থাকা এবং নিজের ইনার স্টেটকে ঠিক ঠিক করার জন্য আপনাকে আরও ঈশ্বরের প্রতি সমর্পণ এবং নিজের প্রতি আপনাকে আত্মবিশ্বাসকে বাড়াতে হবে। আত্মবিশ্বাস বাড়াতে গেলে প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চালিসা পাঠ করতে হবে এবং আপনার বাচ্চাটে চন্দ্রকে স্ট্রং করতে হবে, মুক্ত পড়তে পারেন, তবে প্রবল মুক্ত পড়লে অনেকটা সমস্যা কাটানো যেতে পারে। তবে প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে অবশ্যই আপনারা পুজো দেবেন। এবং আপনাদের যদি রিলেশন সংক্রান্ত সমস্যা থাকে, কেতুর মন্ত্র পাঠের কথা আমি বারে বারে বলেছি, আর না হলে যদি আপনার শরীর সংক্রান্ত সমস্যা থাকে রাহুর মন্ত্র পাঠ করবেন। যদি মন্ত্র ঠিক নিয়ম করে পাঠ করতে না পারেন, এত উতলা হবেন না।
যে যবে পারবেন তবে করবেন, সপ্তাহে একদিন হোক দুদিন হোক, একদিন বা দুদিন তো পারবেন আশা করি, তাই না? তো এইভাবে করবেন, এত টেনশন নেবেন না। আচ্ছা, অন্য দিক থেকে আমাদের অনেকগুলো কথা আমি বলবো। বৃহস্পতির আলোকে বৃহস্পতিদেব কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে থার্ড হাউসে অবস্থান করছে। কবে থেকে অবস্থান করছে? মোটামুটিভাবে পয়লা মে থেকে চোদ্দই মে দু হাজার পঁচিশ পর্যন্ত অবস্থান করছে থার্ড হাউসে। এবং এই মুহূর্তে বারোই জুলাই থেকে মোটামুটিভাবে আগস্টের এখানে ছাব্বিশে আগস্ট পর্যন্ত, ঠিক আছে, ছাব্বিশে আগস্ট পর্যন্ত আহ বৃহস্পতির সঙ্গে মঙ্গল অবস্থান করছে। তো বৃহস্পতি মঙ্গল যোগ আপনাদের থার্ড হাউসে থাকার জন্য নবমপতির সঙ্গে লগ্নপতির একটা কানেকশন ভাগ্যের উন্নতি করবে। আপনাদের সার্বিক একটা নেগেটিভ অবস্থার মধ্যেও আপনাকে এমন কিছু কিছু একটা স্ট্রংলি ব্যাপার তৈরি করে দেবে যেগুলো আপনার অনেক অস্থিরতা জায়গা থেকে অনেকটা বাঁচিয়ে দেবে। তাই এই সময়গুলোকে একটা সঠিকভাবে প্ল্যানিং করার চেষ্টা করুন। কবে থেকে বললাম? এক তো বৃহস্পতি থার্ড হাউসে রয়েছে, আপনার পরাক্রমতা, লড়াকু মেন্টালিটি, নতুন কোনো প্রচেষ্টা, আপনার বিবাহিত জীবনের সমস্যাকে অনেকটা কাটানোর চেষ্টা করবে, আপনার ভাগ্যকে উন্নতি করার চেষ্টা করবে, আপনার জীবনে অর্থ লাভের অনেক সুযোগ তৈরি করে দেবে, আপনার মনের মধ্যে সমস্ত দুশ্চিন্তাকে সরানোর চেষ্টা করছে বৃহস্পতিদেব, আপ্রাণভাবে কিন্তু চেষ্টা করছে। এবং সেই সঙ্গে আপনার ভাগ্যপতি মঙ্গলদেব কিন্তু আপনার রাশি বা লগ্নের ঠিক এখানে থার্ড হাউসে অবস্থান করে যাচ্ছে। তো থার্ড হাউসে এখানে অবস্থান করে কিন্তু আপনার রাশি বা লগ্নের এক্সপেক্টে এখানে মঙ্গল বৃহস্পতির সঙ্গে যুক্ত হয়ে আপনার জীবনে আপনার রাগ জেদ ব্যাপারটা অনেকটা কমিয়ে দেবে, আপনার মধ্যে পরাক্রমতাকে বৃদ্ধি করবে, আপনার মধ্যে কিছু করার মতো মেন্টালিটিকে বৃদ্ধি করবে। মঙ্গল বৃহস্পতি যোগ নবমপতি, যেই নবমপতি এবং এই মঙ্গল কিন্তু আপনার ক্ষেত্রে দ্বিতীয় পতি, তো দ্বিতীয় পতি এবং নবমপতি এবং বৃহস্পতিদেব হচ্ছে আপনার ক্ষেত্রে লগ্নপতি এবং দশমপতি। তাহলে দশমের সঙ্গে নবমের কানেকশন, তাহলে দশম, নবম, দ্বিতীয়, হ্যাঁ দশম, নবম, দ্বিতীয় এবং লগ্ন, এতগুলো ভাবের যখন কম্বিনেশন তৈরি হবে, তাই আপনাকে অনেক জায়গা থেকে গার্ড দেবে, আপনাকে অনেক জায়গা থেকে প্রোটেক্ট করার চেষ্টা করবে, আপনার ভাগ্যের উন্নতি করানোর চেষ্টা করবে, কর্মের উন্নতি করানোর চেষ্টা করবে, অর্থকেন্দ্রিক দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করার চেষ্টা করবে। আপনার মন মানসিকতার মধ্যে হয়তো রাহু বসে রয়েছে, তার সত্ত্বেও কিন্তু আপনাকে একটু পজিটিভ মেন্টালিটি দেওয়ার চেষ্টা করবে। এবারে কথা হলো আপনার বাচ্চাটি মঙ্গলের অবস্থান বা বৃহস্পতির অবস্থান কতটা ভালো না খারাপ সেটা কিন্তু গুরুত্বপূর্ণ। তবে আপনারা যদি বাচ্চাটি সঠিকভাবে প্রতিকার করে নিতে পারেন তাহলে এই জায়গাগুলো থেকে আপনারা কিন্তু সর্বাত্মকভাবে শুভ ফল লাভ করবেন। সুতরাং বৃহস্পতিদেব বা মঙ্গলদেবের জন্য মীন রাশি বা লগ্ন কিন্তু অনেকটা গার্ড পেয়ে যাচ্ছে, অনেকটা আপনারা কিন্তু এই সময় কাজে লাগাতে পারেন। তাই আপনারা অবশ্যই এগুলোকে কাজে লাগানোর চেষ্টা করুন, এত টেনশন চিন্তার মধ্যে কিন্তু পড়বেন না, জিনিসগুলোর মধ্যে একটু হালকাভাবে থাকুন এবং এই বৃহস্পতি মঙ্গলকে কাজে লাগান। আপনাদের দরকার হলে বৃহস্পতিদেবের জন্য আপনারা একটা সিট্রিন বা আপনারা ইয়েলো টোপাস হাতে পড়তে পারেন।
সিট্রিনের ব্রেসলেট পরতে পারেন বা ইয়েলো টোপাস পরতে পারেন, প্রতিদিন সূর্য প্রণাম করতে পারেন, এগুলো করা আপনাদের উচিত। কোনো শনিবার দিন কোনো আর্ত বা দারিদ্র মানুষকে বা কোনো ব্রাহ্মণ বা সন্ন্যাসী মানুষের সেবা করতে পারেন। সেবা মানে তাকে কোনো কিছু খাবার দিলেন বা খাওয়ালেন, তাকে কোনো ড্রেস উপহার দিলেন। হ্যাঁ, কোনো দরিদ্র মানুষ, বিশেষ করে কোনো বয়স্ক কোনো দরিদ্র মানুষ যার খুব গরিব, যে যার অবস্থা খুব খারাপ, সেই সমস্ত মানুষকে যদি দান করেন এবং প্রতি শনিবার যদি নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দেন, দেখবেন আপনার অনেক সমস্যা কিন্তু কেটে যাবে। আপনার ম্যাক্সিমাম সমস্যা কিন্তু মন থেকে হচ্ছে। আপনার শরীর, মন, মানসিকতার মধ্যে এমন একটা চাপ যাচ্ছে না যে আপনি ঠিক প্ল্যানিং করতে পারছেন না কোনো ব্যাপারে। আপনাকে সেই লোহাকে যেমন পুড়িয়ে পিটিয়ে সোজা করা হয় বা ইস্পাতে পরিণত করা হয়, তেমন আপনার জীবনেও কিন্তু সেই ধরনের একটা জ্বলন আপনাকে কিন্তু ফিল করতে হচ্ছে, প্রতি মুহূর্তে জ্বলন। যদি জ্বলনটাকে জ্বলন মনে মনে করেন তাহলে আরও জ্বলন আপনার মনের মধ্যে কিন্তু বদ্ধমূল হয়ে যাবে। আমি বুঝতে পারছি আপনারা কি লেভেলের কষ্টের মধ্যে রয়েছে, আমি ফিল করতে পারছি, আমি জানি প্রচুর মীন রাশি বা লগ্নের মানুষ আমার থেকে বার্থ চার্ট অ্যানালাইজ করেছেন, আমি জানি তাদের কি লেভেলের যাচ্ছে। কিন্তু একটা কথা একটা কথা বারে বারে যদি আপনারা বলতে থাকেন, একটা কথা আমাদের মনে রাখতে হবে যে একই কথা একই প্রবলেম যদি বারে বারে নিজের মধ্যে রিপিট করতে থাকেন তাহলে সেই সমস্যা থেকে আপনি বেরিয়ে আসবেন কি করে? আপনাকে একটু মনকে শান্ত করতে হবে। মনকে শান্ত করা হয়তো সহজ নয়, ভালো করে ঘুমাতে হবে, যোগব্যায়াম করতে হবে, ভালো কোনো বই পড়তে হবে। আপনারা একটা বই পড়তে পারেন, আমার ভারত অমর ভারত। সেখানে স্বামী বিবেকানন্দ বলছেন যে আমাদের আমরা কি পারি না, আমরা সব কিছু করতে পারি। আমরা একটা ব্রহ্মালোকের একটা স্ফুলিঙ্গ, অর্থাৎ একটা স্পার্ক আমাদের মধ্যে রয়েছে, সেই স্পার্ককে অনুভব করতে হবে, সেই অনুভব বা অনুধাবন করার ক্ষমতাকে আমাদের মধ্যে বৃদ্ধি করতে হবে। আমরা অনেক মানুষ সোশ্যাল মিডিয়ায় দেখি এ ভালো আছে, ও খারাপ আছে, মানে এ সবাই তো ভালো দেখায়, তাই তো? তো অ্যাকচুয়ালি কেউ খারাপ কিন্তু দেখবেন কেউ দেখায় না, সবাই কিন্তু ভান করে ভালো থাকা। সবাই দেখাচ্ছে যে সে কিন্তু সব থেকে বেটার রয়েছে, সব থেকে খুশি রয়েছে, কিন্তু তার জীবনে কি কোনো প্রবলেম নেই? কারণ এই সোশ্যাল মিডিয়ার যুগে এমন কিছু ব্যাপার, এমন কিছু শো আপ করার ব্যাপার এসছে না, তো মানুষের মধ্যেও কিন্তু মানুষ কখনো খারাপ জিনিস, মানে মানুষ কখনো দুঃখী হওয়ার মতো ব্যাপার কিন্তু কেউ কখনো দেয় না, ঠিক আছে? সবাই দেখাচ্ছে আমি খুব ভালো আছি, আমি খুব খুশিতে আছি, আমার আমার এত টাকা, আমার ব্যাংক ব্যালেন্স, আমার অর্থ, আমার গাড়ি বাড়ি, আমি এখানে ঘুরতে যাচ্ছি, এখানে খেতে যাচ্ছি। তো এই জায়গাটা কিন্তু শেষ নয়, আপনি জানেন না তার লাইফে অনেক সমস্যা রয়েছে। সুতরাং আপনি মনকে কোনো ব্যাপারে এত কষ্টের মধ্যে রাখবেন না যে সমস্ত সমস্যা যেন আপনার নিজেরই হচ্ছে, আর কেউ এমন সমস্যা ভোগ করছে না। প্রতিটা মানুষের জীবনে সমস্যা রয়েছে, হয়তো আপনাদের লেভেলে একটু মেন্টাল স্ট্রেসটা একটু বেশি যাচ্ছে, তো এই জায়গাটা একটু বুঝতে হবে। আপনাদের অন্য দিক থেকে কিন্তু সূর্য এবং শুক্র, সূর্য মোটামুটিভাবে ষোলোই জুলাই থেকে ষোলোই আগস্ট পর্যন্ত আপনাদের পঞ্চমভাবে অবস্থান করছে ষষ্ঠপতি।
এবং শুক্র কিন্তু সাতই জুলাই থেকে একত্রিশে জুলাই পর্যন্ত আপনাদের পঞ্চম ভাব দিয়ে পাস করছে। তাই এখানে সূর্য শুক্র যোগ আপনাদের অনেকটা অর্থ দেবে, অর্থ নিয়ে আসার চেষ্টা করবে। তবে কিছু কিছু ক্ষেত্রে আপনাদের টাকা পয়সা খরচ টরচ হয়ে যাচ্ছে। তবে অন্যদিক থেকে অশ্লেষা নক্ষত্রে শুক্র থাকার জন্য কিছুটা ভোগের দিক থেকে, সুখের দিক থেকে মাঝে মাঝে একটা ডিস্টারবেন্স কিন্তু তৈরি করছে, এটা সবার ক্ষেত্রেই তৈরি করেছে। বুধ কিন্তু এই মুহূর্তে উনিশে জুলাই থেকে বাইশে আগস্ট পর্যন্ত এখানে ষষ্ঠভাবে অবস্থান করছে, তাই বন্ধু বান্ধবের দিক থেকে একটু সাবধান থাকতে হবে, যে কোনো ইম্পর্টেন্সের ব্যাপারে খুব সাবধান হতে হবে, ঠিক আছে। আর আপনাকে খরচের ব্যাপারে একটু সাবধান হতে হবে। অন্যদিক থেকে শনি কিন্তু আপনাকে দ্বাদশভাবে রয়েছে, এই মুহূর্তে বক্রি হয়ে রয়েছে। বক্রি শনি থাকার জন্য আপনার মনের মধ্যে টেনশন, চিন্তা বা সাড়ে সাথে নেগেটিভ প্রভাবটাকে আরও বাড়িয়ে দিচ্ছে। কোনো রকম টেনশন চিন্তার মধ্যে পড়বেন না, কোনো রকম বিতর্কের মধ্যে পড়বেন না, কোনো রকম গুজবে আপনারা কান দেবেন না। যত কিছু যত কিছু মাথাকে ঠান্ডা রেখে যে কাজ করা যায় সেটুকু করবেন, যতটুকু পারলেন করলেন। তবে বৃহস্পতি কিন্তু এই মুহূর্তে রোহিণী নক্ষত্রে রয়েছে, আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চমপতি নক্ষত্রে বসে রয়েছে, যেটা অত্যন্ত শুভ। এবং আপনাদের ক্ষেত্রে আপনার বৃহস্পতিদেব কিন্তু আপনার জীবনের অনেক গঠনমূলক পরিবর্তন করানোর চেষ্টা করছে। যদিও রাহু, কেতু বা শনির জন্য কিছুটা মেন্টাল আপনাদের চাপ যাচ্ছে, সেই চাপের জায়গাটাও কিন্তু বৃহস্পতিদেব অনেকটা কাটিয়ে দিচ্ছে। তবে আমি বিশেষ কিছু প্রতিকারের যে কথাগুলো বললাম, প্রতি মঙ্গলবার তিনবার করে হনুমান চল্লিশা পাঠ, প্রতি শনিবার আপনাকে শনি মন্দিরে পুজো দেওয়া, এগুলো কিন্তু আপনাকে করতে হবে, ঠিক আছে। আপনাকে একটা সিট্রিন হোক বা ইয়েলো টোপাস হোক আপনারা তর্জনী আঙুলে ধারণ করতে পারেন, মেয়েরা হলে বাঁ হাতে, ছেলেরা হলে ডান হাতে। বা আপনার কোনো গরিব, কোনো আর্ত, কোনো দারিদ্র, কোনো বয়স্ক মানুষকে যদি সেবা করেন তাহলে দেখবেন অনেক উপকার কিন্তু আপনারা পাবেন। তো এবং আপনাদের মনে রাখতে হবে যে একটু যোগ ব্যায়াম করা, একটু নিজের বডি ওয়ার্ক করা। বডি ওয়ার্ক করলে কিন্তু দেখবেন মনের মধ্যে না অনেক নেগেটিভিটি কিন্তু সরে যায়। যারা সাঁতার কাটতে পারেন তারা সাঁতার কাটবেন, যারা খেলাধুলা করতে পারেন তারা একটু খেলাধুলা করুন, যারা কিছু করতে পারছেন একটু ঘুরতে যান, একটু রিল্যাক্সে থাকুন যতটা পারা যায়। হয়তো আপনার এমন একটা অবস্থার মধ্যে আপনাকে ফেলে দিচ্ছে, সেখান থেকে আপনি উঠতে পারছেন না, তবু যতটুকু উঠতে পারেন সেই জায়গাটা চেষ্টা করুন না। দেখুন না আপনার জীবনে অনেক পরিবর্তন কিন্তু করে দেবে বৃহস্পতি মঙ্গলের এই যোগ। এবং সূর্য শুক্র যোগ কিন্তু আপনার সন্তানের জীবনে অনেক উন্নতি হবে, আপনার বুদ্ধির দ্বারা আপনি অনেক কাজে সফলতা পাবেন। আপনার ক্ষেত্রে ভালো কোনো চাকরি বা জব পাওয়ার একটা সুযোগ সুবিধা কিন্তু আপনি পেতে পারেন। তবে অর্থ খরচের ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। এই হলো ওভারঅল মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে ব্যাপার। আমার এই অনুষ্ঠানটিকে আপনারা কতটা বুঝতে পারলেন, কতটা আপনাদের মনকে ছুঁয়ে গেল, সত্যি কি আপনাদের কাজে লাগলো কিনা, তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন। নমস্কার, thank you.